এটা হচ্ছে লেবু বাগান। দেখেন কাগজি লেবু কত সুন্দরভাবে ধরছে, মাশাআল্লাহ। আজ আমি আমাদের পুরো লেবুর বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং লেবুর বাগানে কি পরিমাণ ফলন আসছে সেটাও অবশ্য দেখাবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। অনেক লেবু ধরছে এবার। লেবু বাগানে কয়টা গাছ আছে সেটাও দেখাবো অবশ্যই, সাথেই থাকুন। এই যে পুরো এইটা লেবু বাগান এখানে আছে। এই হচ্ছে একটা গাছ, এটা একটা লেবু গাছ, এটাও একটা লেবু গাছ, এটাও একটা লেবু গাছ। আর দেখেন এখানে পাথর কুচি পাতা, মানে যা রোগের জন্য অনেক উপকারী, মানব দেহের জন্য হয় সে মানে। ওইখানে ওই যে একটা লেবু গাছের ডাল আছে, সেটা থেকেও হয় লেবু। তো এই বাগান ঘুরিয়ে একটু পরে দেখাবো কি পরিমাণ লেবু ধরছে। আগে অন্যান্য জায়গায়ও কিছু লেবু গাছ আছে, সেগুলোও দেখিয়ে আনি, চলেন। আর এই হচ্ছে একটা লেবু গাছ, এটাও একটা লেবু গাছ। আর এই যে এটাও একটা লেবু গাছ, এখানেও প্রচুর পরিমাণে লেবু ধরছে, অনেক লেবু ধরছে মাশাআল্লাহ। এটা হচ্ছে গাছ লেবু বলে এটাকে, অনেক বড় গাছটা। আর এটা হচ্ছে পুকুর। এই যে পুকুরের পাড়ে একটা আছে, এটাতে ধরে না, এটাকে বলা হয় পাতি লেবু গাছ। এই লেবু গাছটাতেও মোটামুটি ভালোই লেবু ধরছে। একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, বাট মাশাআল্লাহ ভালো লেবু ধরছে। দেখেন মাশাআল্লাহ এই গাছটা আর ওই প্রথমে যে গাছটা দেখেছি, সরি প্রথমে না, একটু আগে যে গাছটা দেখেছি, এই দুইটা গাছেই সবচেয়ে বেশি ফলন আসছে। এই যে থোকায় থোকায় লেবু, মাশাআল্লাহ। এটা হচ্ছে মানে মেইন বাগান, এই বাগানে সবচেয়ে বেশি গাছ। দেখেন মাশাআল্লাহ।
এগুলো সম্পূর্ণ এই কাগজি লেবু। আমি আরো একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে বাগান। এই যে এখন সাইডে চলে আসছি। দেখেন এই লেবুর ডালটা কিন্তু মইরা যাইতেছে, জানি না গাছটাই কি মইরা যায় কিনা। এই হচ্ছে মানে গাছের উপরে আরো আছে, ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না। এই হচ্ছে পুরা লেবু বাগান।